ফেনী শহরের জিরো পয়েন্টে ঐতিহাসিক রাজাঝির দিঘি অবস্থিত। প্রচলিত আছে, প্রায় 700 বছর আগে ত্রিপুরা রাজ্যের এক প্রভাবশালী রাজার কন্যার অন্ধত্ব দূরীকরণের উদ্দেশ্য এই দিঘি খনন করা হয়। ফেনী অঞ্চলের মানুষ কন্যাকে আঞ্চলিক ভাষায় ঝি বলে থাকে। ফলে দিঘিটি খননের পর থেকেই রাজাঝির দিঘি বা রাজনন্দিনীর দিঘি নামে পরিচিত হয়ে ওঠে। আজ আপনাদের ভিডিওতে রাজাঝির দিঘি দেখাবো। রাজাঝির দিঘি ফেনী জেলায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী দিঘি। এই দিঘিকে কেন্দ্র করে 1875 সালে ফেনী মহকুমার দপ্তর প্রতিষ্ঠা করা হয়। শহরের আরও অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা ও প্রতিষ্ঠান এই দিঘিকে কেন্দ্র করে প্রতিষ্ঠিত হয়েছে, যার মধ্যে রয়েছে ফেনী সদর থানা, ফেনী কোর্ট মসজিদ, অফিসার্স ক্লাব, জাতীয় মহিলা সংস্থা ক্লাব, জেলা পরিষদ পরিচালিত শিশু পার্ক সহ ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন সহ প্রভৃতি। জনশ্রুতি মতে ত্রিপুরার মাণিক্য রাজবংশের একজন রাজা তার কন্যার অন্ধত্ব দূর করার মানসে প্রায় কয়েকশত বছর পূর্বে এই দিঘি খনন করেন। স্থানীয় ভাষায় কন্যাকে ঝি নামে ডাকা হয়, যা অনুসারে এটিকে রাজাঝি দিঘি নামে ডাকা হতো। ফেনী অঞ্চলের মানুষ কন্যাকে আঞ্চলিক ভাষায় ঝি বলে থাকে। ফলে দিঘিটি খননের পর থেকে রাজাঝির দিঘি বা রাজনন্দিনীর দিঘি নামে এটি পরিচিত হয়। রাজাঝির দিঘির মোট আয়তন 10.32 একর। 1875 সালে ফেনী মহকুমা প্রতিষ্ঠিত হওয়ার পর রাজাঝির দিঘির পাড়ে মহকুমার সদর দপ্তর বন্টন বা গড়ে তোলা হয়। ঢাকা থেকে চট্টগ্রামগামী যে কোনো পরিবহনের বাসে ফেনীর মহিপাল যাওয়া যায়। মহিপাল বাস স্ট্যান্ড থেকে রিক্সা বা সিএনজি ভাড়া করে রাজাঝির দিঘি পৌঁছাতে পারবেন। এছাড়া চট্টগ্রামগামী ট্রেনে ফেনী রেলওয়ে স্টেশনে এসে একইভাবে রাজাঝির দিঘি দেখতে পাবেন। ফেনী শহরে অবস্থিত আবাসিক হোটেলের মধ্যে best inn hotel, hotel midnight এবং হোটেল গাজী ইন্টারন্যাশনাল অন্যতম। এছাড়া অনুমতি নিয়ে ফেনী সার্কিট হাউস, ফেনী জেলা পরিষদের ডাক বাংলা, এলজিইডি রেস্ট হাউস, পানি উন্নয়ন বোর্ডের রেস্ট হাউস এবং পল্লী বিদ্যুৎ সমিতির রেস্ট হাউসে রাত্রি যাপন করতে পারবেন। Explore Beauty Bangladesh, Bangladesh এর আনাচে কানাচে ছড়িয়ে থাকা সকল সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরে। চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। দেশি বিদেশি পর্যটক যাতে Bangladesh ভ্রমণ করে এই ঐতিহাসিক স্থাপনগুলি দেখতে পাবে তার সুযোগ করে দেবেন। আপনারা ভিডিওতে ঐতিহাসিক রাজাঝি দিঘি দেখছেন এবং দেখছেন ফেনী শহরের কিছু অংশ। দেখা হবে আবার নতুন কোনো জায়গায়, নতুন কোনো।